Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সোমবার, আর আজকের লাঞ্চ থালিটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই বেশি কিছু রান্না আজকে করব না, কাল যেহেতু সানডে গেছে একটু তামঝাম তো হয়েছেই, তার জন্য ভাবলাম যে তা ওর বাবাও বলছে সকালবেলা একদম রান্না বান্না না, একদম সেদ্ধ ভাত করো আর কিছু না। এত গরম না, রান্নাঘরে যেন ঢুকতেই ইচ্ছা করে না। প্রেশার কুকারে আলু সে আলুটা দিয়ে দিলাম একটু চিড়ে, আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। আর কয়েকটা কাঁকরোল ছিল, একটু ফ্রেশ ছিল, তা ভাবলাম একটু বড়া করে নিই কাঁকরোলের। তার জন্য কাঁকরোলগুলোকে এরমভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, চাকচাক করে, একটু মোটা টাইপের রাখতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদ আর একটু নুন, এটা দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব। আর বড়াটা বানানোর জন্য চালের গুঁড়ো ঘরে আছে, তা চালের কেনা চালের গুঁড়োটা দিয়ে না বড়াটা ভালো হয়, কিন্তু একটু বাটা চালের গুঁড়ো দিয়ে যেন বেশি ভালো হয়। এটা আতপ চাল একটু নিয়ে নিলাম, তা একটু ভালো করে ধুয়ে ওই কুড়ি পঁচিশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো, তারপরে এটা বেটে নেবো। আর এটা এইভাবে বড়া করলে খেতে বেশ ভালো লাগে, একদম খাস্তা হয়। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধটা করব। তা দিয়ে দিলাম জল, তারপরে নুন দিয়ে দিলাম। আর একদমই ফোড়ন টোড়ন কিছুই দেবো না, শুধু সেদ্ধই করবো আজকে। আর লাউ দিয়ে দিলাম, লাউটা কদিন ধরে পড়েছিল, একটু শীতা টাইপের হয়ে গেছে, তার জন্য না বেশিরভাগটাই দিয়ে দিয়েছি লাউটা। লাউ তো এই গরমে লাউ দিয়ে সেদ্ধ খাওয়া ভালোই। তা দিয়ে দিলাম মুগ ডাল, মুগ ডালটাই বেশি হয় আমার ঘরে, তা মুগ ডালটা আমিও খেতে পছন্দ করি। আর ওর বাবার যেহেতু একটু ইউরিক অ্যাসিড ধরা পড়েছিল, তো তার জন্য মুসুর ডালটা আমার ঘরে খুব কম হয়। তা হয়, একদম হয় না তা না, মাঝে মধ্যে হয় আর কি। তাই দেখো ডালের মধ্যে মনে হয় জানি রং করে রেখেছে, দেখো কীরকম রং বেরোচ্ছে। তো এগুলো না ধুয়ে এরকমভাবে খাওয়া যায়? ডাল তো ধুয়ে খেতেই হয়, তবুও মানে এরকম রং লাগানো না ডাল আমি এই প্রথম দেখলাম, মানে মুগ ডালের মধ্যে। তোর বাবাকে বলেছি কোথার থেকে এনেছো এরকম রং লাগানো। তা ডালটাও দিয়ে দিলাম, এই নুন দিয়ে আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কয়েকটা, এই সেদ্ধই করবো। আর ডালের ওপরের ফেনাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। আর এখানে দেখো কাঁকরোলটাকে তো সেদ্ধ করে নিচ্ছি, ওই ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ করে নেবো, খুব বেশি সেদ্ধ করলে আবার ভালো লাগে না। তা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে একটুখানি পাঁচ মিনিটের মতন জলে রেখেই দেবো, তারপরে ওটাকে ছাঁকনি দিয়ে তুলে নেব।
আর এদিকে একটু পেঁয়াজ কেটে রাখছি, বড়া তো করবই, আর সেদ্ধ ভাত মানে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ডিমের অমলেট। তা যদি ওই বড়া খাওয়ার পরে কেউ বলে যে ডিমের অমলেট খাবো, তাহলেই করব। তা তখন আবার পেঁয়াজ কাটতে হবে। আমাদের ঘরে আবার ওই অমলেট মানে পেঁয়াজ দিয়ে খাবে এরকম। আমি আবার, আমার আবার ওরকম নেই, আমি শুধু পোচ খেয়ে নিতে পারি। তা ছেলে আর ওর বাবা ওদের দুজনেরই পেঁয়াজ কেটে দিতে হবে, তবেই ডিমের অমলেট খাবে। তার জন্য রেডি করে রাখলাম, খেলে দেবো, না হলে রেখে দেবো। তা ওই জন্য পেঁয়াজ টেয়াজ সব কেটে আর কি রেখে দিচ্ছি, মানে গরমে যতক্ষণে রান্নাঘর থেকে বেরোনো যায় আর কি। কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও একটু কেটে নেব। তা কাঁচা লঙ্কা তো ছেলে খাবে না, ও ওর অমলেটটা ওই পেঁয়াজ আর গোলমরিচ দিয়ে করি, আর আমরা খাই কাঁচা লঙ্কা কুচি দিয়ে। তা আমার আবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ ভালোই লাগে খেতে। সব কিছুই কেটে নিলাম, কাঁচা লঙ্কা দেখতেই পেলে কাঁচি দিয়ে কেটে নিলাম। কাঁচা লঙ্কা আমার প্রচণ্ড হাত জ্বালা করে। আর এদিকে কাঁকরোলটাকে একটু জল ঝরিয়ে তুলে নেব, তুলে সব কিছু আমি রেডি করে রাখছি। ডাল সেদ্ধ আর ভাত তো শুধু রান্না করলেই হয়ে গেল। আর ওদিকে আলু সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। কাঁকরোল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, আলুটা ওদিকে সেদ্ধ হচ্ছে, এই যে সিটি মারছে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর রান্নার কোনো ঝামেলা নেই। এদিকে ডালটাও দেখো হয়ে গেছে। ডালটা কিন্তু খুব একদম থকথকে করে সেদ্ধ করিনি, একটু মানে শক্ত শক্ত টাইপের থাকে। আর ডাল সেদ্ধ দিয়ে ভাত খেলে এরকমভাবেই ভালো লাগে, খুব বেশি গলে গেলে কিন্তু ভালো লাগে না খেতে, তাই না? তাই জন্য আমি এই যে ডালটা নামিয়ে নিলাম, এবার বসিয়ে দেবো ভাতটা। আর ওদিকে সব কিছু সরঞ্জাম গুছিয়ে নিচ্ছি। আর আজকে ভাবছি যে ওর বাবাকে আর ছেলেকে খাবার দিয়ে তারপরে আমি স্নান করব। মানে ওই বড়া করব, অমলেট করব, এগুলো করতেও তো অনেকটা সময় লাগে, ঘেমে যেন জল হয়ে যায়। তার জন্য আর ওই জন্য ভাবছি সকালে তো একবার স্নান করে পুজো টুজো হয়ে যায়, আর মানে কতবার যে স্নান করি আর কি বলবো। আর ওইদিকে চালটা তো প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে আমি ভিজিয়েই রাখি। তা চালটাও ভাতে দিয়ে দিলাম ওদিকে। আর এখানে দেখো এই চালটাও কিন্তু ভিজে গেছে, একদম দেখো একটু চাপ দিলেই দু আধখানা হয়ে যাচ্ছে। এবার চলো চালটাকে বেটে নিই। আর এই চাল বাটা দিয়ে বড়া খেতে তো বেশ ভালো লাগে, সবাই জানো এটা। আর এমনি গুঁড়ো দিয়ে খাওয়া আর এইভাবে খাওয়া কিন্তু একটা আলাদাই লাগে দেখবে। আর কয়েকটা দিয়ে দিলাম রসুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এই দিয়ে পেস্ট করে নেব। তা দেখো পেস্ট হয়ে গেছে, একটু দরদরা থাকে তো তার জন্যেই আরও বেশি ভালো লাগে। একদম মিহিন না করে একটু সুজি সুজি টাইপের থাকবে, ওইভাবেই কিন্তু নামাবে। নিয়ে নিলাম একটা বাটির মধ্যে।
এবার দিয়ে দিলাম একটুখানি চিনি, সামান্য একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি হলে ভালোই লাগে। আর এই দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম দু চামচি মতন বেসন, বা বেসনটা একটু বাইন্ডিং হওয়ার জন্য বেসনটা দিলাম। এবার এটাকে খুব ভালো করে মেখে তারপরে এই যে আগে জল দেবো না, শুকনো করে মেখে নিলাম। এই বেসনের মধ্যে একটু গুটলি গুটলি থাকে তো একদম মিশিয়ে নিলাম। তারপরে এই মিক্সিং জারটা ধুয়েই একটু জল দিয়ে রেখে দিলাম। সব কিছু রেডি করে নিলাম। তারপরে খাওয়ার সময় ভাজা শুরু করব। আর এদিকে আলুটাও ছাড়িয়ে নেব, আলুটা সেদ্ধ মেখে নেবো। অ্যাকচুয়ালি আমার ঘরে আলু সেদ্ধ হলে কি জানো তোর বাবাই আলু সেদ্ধটা মাখে, আমি আবার ওই লঙ্কা মাখলেই আমার কেন জানি হাত জ্বলে যায়। তা আজকে যেহেতু আমি ভিডিও করছি বলে তাই জন্য আমি তোমাদের মেখে দেখালাম। ম্যাশার দিয়ে আলুটাকে পুরো ম্যাশ করে তারপরে মাখবো। আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা, আলু সেদ্ধ মাখাটা তো খেতে বেশ ভালো লাগে, কিন্তু পরে যে কি কষ্ট হয়, পেট জ্বালা করে না বিকেলবেলার দিকে এত, তার জন্য। আর ওর বাবাও বলেছে এই গরমে একদম শুকনো লঙ্কা না, তার জন্য ছোট্ট একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এবার দিয়ে দেবো একটু দেখো কালো জিরে ফোড়ন। আমি আলু সেদ্ধটা আমার ঘরে বেশিরভাগ এইভাবেই হয়, শুকনো লঙ্কা দিয়ে খুব কম, যখন ইচ্ছে করে তখন, মানে অনেক দিন পরে হয়তো একদিন ইচ্ছে করলো সেই তখন খাই। আর এই যে কাঁচা লঙ্কাটা ভাজা করে নিই এর মধ্যে এটা দিয়ে আমি আলুটা মাখি। আর এইভাবে খেলে কী হয় বলো তো, কোনো অস্বস্তি হয় না, খুব ভালো থাকে, মানে কোনো অসুবিধা হয় না। এইভাবে খেয়ে দেখো একবার, আলু সেদ্ধ খুব শরীরের পক্ষেও ভালো আর খেতেও ভালো লাগে, একদম খারাপও লাগে না। একবার বানিয়ে দেখো এইভাবে। তা লঙ্কাগুলোকে ভালো করে ম্যাশার দিয়ে ডলে নেব, নুনও দিয়ে দিলাম। তারপরে আবার একটু হাতও লাগাতে হবে। যাই হোক একটুখানি হাত লাগিয়েছি, মানে একটুখানি হাত দিয়ে আমি মোটে মিশিয়ে নিয়েছি। আর কি যে আমার হাত জ্বালা কি বলবো, খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা শুয়েছিলাম, মানে হাতের মধ্যে ভিজে ন্যাকড়া পেঁচিয়ে এত হাত জ্বালা করছিল আমার। আমি আবার এই মাংস মাখা বা এই আলু সেদ্ধ মাখা এগুলো আমাদের ওর বাবাই করে, আমি আবার এসব করি না। আর এখানে ডিমের অমলেটটা করব, ওদের খেতে দেবো, ছেলেকে আর ওর বাবাকে। ডিমের অমলেটটা করব, তার জন্য এদিকে ছেলে তো লঙ্কা খায় না, ছেলের জন্য আলাদা পেঁয়াজ আলাদা করে নিলাম। আর এই লঙ্কা দেওয়া যেটা সেটা আমাদের তিনজনের, ননদ, আমি আর ওর বাবা। আর একটুখানি এখানে নুন দিয়ে দিলাম। আর এইভাবে ডিমের অমলেট করবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে নুন দিয়ে পেঁয়াজটাকে বা লঙ্কাটাকে খুব ভালো করে মেখে নেবে, কিছুক্ষণ থাকবে, তারপরে এর মধ্যে ডিম ফেট ডিমটাকে দিয়ে তারপরে অমলেট বানাবে। তাহলে কি হবে বলো তো, অনেক সময় ডিম ভাজতে গেলে কেমন নুন নুন লাগে না, মনে হয় জানি এখানে নুন আছে ওখানে নুন আছে, জঘন্য লাগে ওইভাবে খেতে।
আমাকে বেশি করে
তা এইভাবে ডিমের অমলেটটা এইভাবে বানিয়েও দেখবে খুব ভালো লাগে। তা এদিকে বসিয়ে দিলাম কাঁকরোলের বড়াটা। তা এবার ওরাও খেতে বসবে। আর এখানে পাখাটা চালাতে পারি না তো গ্যাসটা জ্বললে, পাখা চালানো যায় কিন্তু গ্যাসের তাপটা যেন ছড়িয়ে যায় ঘরে, তার জন্য পাখা চালাতে পারি না। তার জন্য এই একটু বড়াটা করে তারপরে ওর বাবাকে ডাকবো। আর এখানে দেখো পুঁই শাক এনেছিল, তা পুঁই শাকটার পাতাগুলো বেশ ভালো লাগছে। আর আমার ছেলে আবার ওই কাঁকরোলের বড়া তো খাবে না, তা আমি ভাবলাম যে এই পুঁই শাকের পাতাটা একটু ডুবিয়ে এইভাবে কিন্তু পুঁই শাকের বড়া খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। তা এইভাবে ছেলে এটা দিয়েই খেয়ে নিয়েছে। একটু ডাল সেদ্ধ আর ঘি দিয়ে ওকে ভাতটা মেখে দিয়েছি, আর এই পুঁই শাকের বড়া দিয়ে খেয়ে নিয়েছে। আর ডিমের অমলেটটা এই যে ওর বাবার জন্য ডিমের অমলেটটা করছি। তা ছেলেকে বলছি যে তুই কি ডিমের অমলেট খাবি? ও বলছে একটা দাও। তা একটা ডিমের অমলেট ওকে করে দিয়েছি। তা ওর বাবাকে ডবল ডিমের অমলেট করে দিলাম, তা খায়ও নি। বললাম না গরম তো এত, মানে খাওয়া দাওয়াও যেন ঠিকঠাক নেই। আর আমার এই প্যানটা একদম ছোট্ট, একদম ডিমের অমলেটটা খুব সুন্দর হয়, একদম গোল হয়ে হয় দেখো। তা চলো হয়ে গেল।
পুঁই পাতার বড়াটা কতটা মুচমুচে হয়েছে দেখবে,
তা চলো একটু পুঁই শাকের বড়াটা তোমাদের ভেঙে দেখাই। একদম খাস্তা, কি সুন্দর ভেতরের পাতাটা কিন্তু মুচ মানে ভাঙেনি, ওই ওপরের ইটা ব্যাটারটা এত খাস্তা হয় না, খেতে খুব ভালো লাগে।
কতটা মচমচে। এরকমভাবে চাল গুঁড়ো করে নিলে দারুণ হয় খেতে।
তা চলো তাহলে লাঞ্চ থালিটা একটু সাজিয়ে নিই। দিয়ে দিলাম ভাত। এবার ওই যে কাঁকরোলের বড়াটা এইভাবে এইভাবে খেয়েও কাঁকরোলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। বা পটলও করতে পারো, পটল লম্বা লম্বা করে কেটে একটু সেদ্ধ করে এইভাবে করতে পারো, খুব ভালো হয়। আলু সেদ্ধ দিয়ে দিলাম, ডাল সেদ্ধটাও দিয়ে দিলাম। এবার দেখো এই ডিমের অমলেটটাও একবারেই দিয়ে দিচ্ছি, সব কিছু একবারে দিয়ে ছেলেকে আর ওর বাবাকে দিয়ে আমি তারপরে যাব স্নান করতে। তা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি ঘি, আর এই যে পুঁই পাতার বড়াটাও দিয়েছি। কেমন লাগলো লাঞ্চ থালিটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এই গরমে এরকম হালকা খাবার খাও। হ্যাঁ বলতে পারো এই বড়া ঠড়াগুলো একটু স্পাইসি, বড়া ঠড়াগুলো না খেলে না খাবে, তবে একটু খেলে ভালোই লাগে। আজ আসি, টাটা।